ওম নম শিবায়। বৃষ রাশির জুন মাসে কেমন যাবে বা বৃষ রাশির জুন মাসের মাসিক রাশিফল কীরূপ প্রভাব পড়তে চলেছে আপনাদের উপর, সেই বিষয়ে আজ আমি আলোচনা করব। এবং আমরা যদি ভালোভাবে চার্টটিকে অ্যানালিসিস করি তাহলে কিন্তু আপনাদের রাশির কিন্তু একাদশ হাউসে যে অশুভ গ্রহ কিন্তু শুভ ফল দেবে, মানে হাত খুলে সে যদি দিতে শুরু করে তবে আর কথাই নেই, সেই অশুভ গ্রহ কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল দেবে। সে হচ্ছে রাহু গ্রহ। রাহু গ্রহ একাদশ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে বৃষ রাশির কিন্তু জুন মাসে মালামাল হবার যোগ রয়েছে। এবং আপনাদের কিন্তু রবি বুধ সংযুক্ত দ্বিতীয় হাউসে, সেক্ষেত্রেও আপনারা অবশ্যই বুধাদিত্য যোগের আওতায় থাকবেন এই জুন মাসে। তার ফলে বিশাল বড় শুভ পরিবর্তন ঘটতে চলেছে বৃষরাশির। মনের উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হওয়ার যোগ রয়েছে। অল্প প্রচেষ্টায় আপনাদের ধন দৌলত লাভ হওয়ার যোগ রয়েছে, কিংবা আপনাদের হাতে অর্থকড়ি বা ধন সম্পত্তি আসার চান্স কিন্তু 100-এ 100% যোগ রয়েছে। তবে একটি বিষয়, আপনাদের ধন সম্পত্তি এমনিই আসবে না, তাহলে কি করতে হবে? অবশ্যই কর্ম করতে হবে। কর্ম করলে আপনাদের 100-এ 100% কিন্তু আপনারা লাভবান হবেন, কিংবা আপনাদের রোজগার বৃদ্ধি পাবে। প্লাস বাড়িতে বসে থাকে বা ভাবছেন যে আনমনা হয়ে ভাবছেন আজকের কাজ কালকে করব, এরকম করে কোনো কাজ ফেলে রাখবেন না। দ্বিতীয় হাউসে মানে সেকেন্ড হাউসে আপনাদের কিন্তু রবি বুধ অবস্থান করছে, সেক্ষেত্রে বুধাদিত্য যোগ প্লাস আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। যেখানেই যাবেন সেখানেই আপনারা সম্মান পাবেন। আরও একটি বিষয় যেটি হচ্ছে আনন্দের বিষয়, সেটি হচ্ছে কোনো ভোজ বাড়িতে আপনাদের নিমন্ত্রণ পাবার যোগ রয়েছে, বা আপনাদের যদি দেখা যায় শ্বশুরবাড়ির সাহায্যে আপনাদের কিন্তু উন্নতির যোগ রয়েছে এবং শ্বশুরবাড়ির থেকে কোনো সাহায্য কিংবা সহানুভূতি আপনারা লাভ করতে পারেন কিংবা পেতে পারেন। এবং সেই বুধ গ্রহ কিন্তু আপনাদের যদি দেখা যায় তাহলে বুধ গ্রহ 14ই জুন পর্যন্ত আপনাদের কিন্তু সেকেন্ড হাউসে অবস্থান করছে। সেক্ষেত্রে 14ই জুন পর্যন্ত আপনাদের অত্যন্ত শুভ ফল বা শুভদায়ক সূচিত হবে এবং গোচর কুণ্ডলী আপনাদের অনুকূলেই রয়েছে। তার ফলে কিন্তু অর্থ প্রাপ্তি বা অর্থ লাভের একটা দিক কিন্তু উন্মোচিত হবে কিংবা প্রশস্ত হবে। অঢেল ধন সম্পত্তি লাভ হওয়ার যোগ রয়েছে আপনাদের হাতে। অতএব আপনারা কর্ম করুন, অবশ্যই আপনারা সেই শুভ ফল আপনারা পাবেন। আর যদি কর্ম না করে আনমনা ভাবেন বা আপনারা কিন্তু অমনোযোগী কিংবা অন্য মনস্ক অথবা যদি কোনো কুড়মি করেন কিংবা অলসতামি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই শুভ ফলগুলো কিন্তু আপনারা পাবেন না। সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, কর্মে মনোনিবেশ করতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই লাভবান হবেন। অথবা কোনো জায়গা থেকে বা কোথাও থেকে আপনাদের কোনো স্বর্ণ উপহার বা কোনো কিছু আপনারা উপহার এই সময় পেতে পারেন। আর যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্রয় বিক্রয় অবশ্যই আপনাদের শুভ ফল মিলবে। ক্রয় বিক্রয় অবশ্যই আপনারা পটু হবেন। ও যে বিষয়টি দেখা যাচ্ছে, কিছু ক্ষেত্রে আপনাদের গলার ভয়েস অনেকটা চেঞ্জ হওয়ার, গলার ভয়েস অবশ্যই আপনাদের অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্ক বা শুভ যোগ বৃদ্ধি পাবে। কারণ রাহু গ্রহ কিন্তু তার নবম দৃষ্টি দিয়ে আপনাদের কিন্তু থার্ড হাউসকে দেখছে। সেক্ষেত্রে ভাই বোনদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে। আর রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন, রাজনীতির ক্ষেত্রেও অনুকূল শুভ যোগ বা গোচর কুণ্ডলী অনুকূলে থাকবে। জলপথে এবং যারা স্থলপথে যাতায়াত যোগাযোগ করেন কিংবা ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও এই সময় দেখা যাচ্ছে যে গোচর কুণ্ডলী কিন্তু শুভ ফল দেবে এবং জলপথের সঙ্গে আপনাদের কিন্তু বা যারা জলজ ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও অবশ্যই আপনাদের মানে অনুকূলে থাকবে আপনাদের গোচর। যারা নেট কানেকশানের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও শুভ যোগ রয়েছে। যারা ক্ষুদ্র ভ্রমণ করবেন ভাবছেন, ছোটোখাটো ভ্রমণের কিন্তু এই সময় যোগ আসতে দেখা যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু আনন্দ পাবেন এবং জীবিকার জন্য ছোটোখাটো ভ্রমণও হওয়ার যোগ রয়েছে। আর যারা এই সময় বাড়ি গাড়ি করার কথা চিন্তা করছেন বা ভাবছেন, তাদের ক্ষেত্রে বলবো বাড়ি গাড়ি কিন্তু এই সময় আপনাদের লাভ হওয়ার যোগ রয়েছে। বাড়ি গাড়ির ক্ষেত্রে অবশ্যই আপনারা একটা 14ই জুন পর্যন্ত কিন্তু আপনারা অবশ্যই বাড়ি গাড়ি করার ক্ষেত্রে বা 14ই জুনের পর বাড়ি গাড়ি করার ক্ষেত্রে আপনারা সাফল্য লাভ করবেন। কারণ বুধ গ্রহ 14ই জুন পর্যন্ত মিথুনে থাকবে, তারপরে কিন্তু কর্কটে বেরিয়ে যাবে এবং রবি গ্রহ সেই 14ই জুন কিন্তু মিথুনে অবস্থান করবে। তার ফলে বাড়ি গাড়ি লাভ করার ক্ষেত্রে 14ই জুনের পর আপনাদের অবশ্যই শুভ যোগ উৎপন্ন করবে। মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে। মায়ের সঙ্গে সুপ্রীতি বা মায়ের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, আদান প্রদানের একটা যোগ দেখা যাবে। এবং যদি দেখা যায় তাহলে কিন্তু বন্ধুপ্রীতি এই সময় বাড়বে বা বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। এবং আরও একটা বিশেষ কাজ আপনারা করতে পারেন, সেক্ষেত্রে গ্রহগুলোর আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। যেমন ধরুন যে আশ্রিত ব্যক্তিকে আপনারা সাহায্য করুন, সেক্ষেত্রে আপনাদের গোচর কুণ্ডলী আরও অনুকূলে আসবে। এবং আর যে কথা বলার ছিল সেটি হচ্ছে, যদি আপনারা কোনো প্রতিযোগিতামূলক কর্মে অংশগ্রহণ করেন সেক্ষেত্রে অবশ্যই মোটের উপর ভালো যাওয়ার যোগ রয়েছে। তবে যাদের রবি শুক্র যোগ আছে তারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, অবশ্যই শুভ ফল পাবেন। চাকরির ক্ষেত্রে প্রমোশনের সময় এই সময় একটু ঢিলে ঢালা যোগ দেখা যাচ্ছে। আর যদি বিশেষ করে দেখা যায় যে শরীর স্বাস্থ্য আপনাদের কিন্তু অবশ্যই শুভ ফল মিলবে। তবে কিছুটা দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করার ফলে আপনাদের কিছুটা মনের উপর প্রেশার পড়তে পারে কিংবা ভীরুতা বা কাপণ্য কাজ করতে পারে। যে কোনো কাজে করব কি করব না, হবে কি হবে না, এই রকম কিন্তু যোগ রয়েছে। তো অতএব আপনারা ভেবে চিন্তে অবশ্যই কর্ম করুন কিংবা ডিসিশন গ্রহণ করুন। আর লটারির বিষয়ে যদি বলা যায় তাহলে লটারি ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করলে শুভ ফল মিলবে। আর দাম্পত্য জীবনের কথা যদি বলা যায়, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কিছুটা আপনারা সাবধানতা অবলম্বন করুন। দাম্পত্য জীবনে এই সময় খুব একটা শুভ যোগ নেই। অতএব যাদের মঙ্গল রাহু এফেক্ট বা মঙ্গল রাহু গ্রহের উপর বা মঙ্গল গ্রহের উপর রাহু গ্রহের দৃষ্টি আছে, তারা দাম্পত্য জীবনে ঝুট ঝামেলা এড়িয়ে চলুন, রাগ, জেদ, ক্রোধ, অভিমান এইসব এড়িয়ে চলুন। অবশ্যই আপনাদের দাম্পত্য জীবন কিন্তু সুখের হবে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কিছুটা আপনারা ভেবেচিন্তে কর্ম করতে হবে। আর পিতার সঙ্গে যদি দেখা যায়, পিতার সঙ্গে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা ভ্রমণ যোগ মানে বিদেশে ভ্রমণ যোগে বা বিদেশ যাত্রার যোগও রয়েছে। তবে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ভ্রমণ যোগের অধিপতি হচ্ছে শনিদেব, সে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে অবস্থান করছে। সেক্ষেত্রে ভ্রমণ যোগে অবশ্যই কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন। এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু ভ্রমণে মানে নবম হাউসে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের ভ্রমণ যোগ অবশ্যই শুভ ফল বা শুভ যোগ রয়েছে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে আপনাদের সুযোগ সুবিধা আসার যোগ রয়েছে, উচ্চ শিক্ষায় আপনারা ডেভেলপ করবেন।
এরপর বলি কর্মসংস্থানে, কাজের ক্ষেত্রে আপনাদের কিছুটা মন অন্যমনস্ক কিংবা খোয়া কাজে পণ্ড অথবা কাজের ক্ষেত্রে ঢিলে ঢালা হওয়ার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে যেহেতু শনিদেব আপনাদের দশমে অবস্থান করছে, কর্মক্ষেত্রে আপনারা মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। এবং আরও যে বিষয়টি সেটি হচ্ছে যে বৃষ রাশি তিনটে নক্ষত্র দিয়ে গঠিত। প্রথম নক্ষত্র হচ্ছে কি না আপনাদের কৃতিকা নক্ষত্র এবং রোহিণী ও মৃগশিরা। যারা কৃতিকা নক্ষত্র তারা রবির নক্ষত্র, অতএব তাদের কিন্তু ওভারঅল ভালো হওয়ার যোগ রয়েছে জুন মাসে। এবং আপনাদের বাড়ি গাড়ি লাভ হওয়ার যোগ রয়েছে বা মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ভালো হবে। তবে যারা রোহিণী নক্ষত্রের যোগ মানে নক্ষত্রের জাতক তাদের কিন্তু ওভারঅল ভালো হওয়ার যোগ রয়েছে। আর যে বিষয়টি বলা হচ্ছে যে যারা মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকারা আছেন তারা কিছু ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। যেমন ধরুন যে কোথাও বিদেশ যাত্রা কিংবা অর্থকড়ির ক্ষেত্রে কিংবা আপনাদের মানসিক টেনশন বা মানসিক অস্থিরতা কিছু ক্ষেত্রে নাড়া দিতে পারে। তবে শুক্র গ্রহ যেহেতু আপনাদের রাশিতেই অবতীর্ণ হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই শুভফল। বা 12ই জুনের পর কিন্তু শুক্র গ্রহ আপনাদের রাশিতেই অবস্থান করবে, সেক্ষেত্রে আপনাদের কোনো কিছু বা আপনাদের পাওয়ার বা ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে এবং 28শে জুনের পর কিন্তু আপনাদের আরও লাভ হবে। তবে শুক্র গ্রহ 28শে জুনের পর উদিত হবে এবং 25শে জুন থেকে আপনারা কিন্তু আপনাদের পাওয়ার, ক্ষমতা বা মান সম্মান যশের কিন্তু আপনারা দাবিদার হবেন। যে কর্ম করবেন সে কর্মে অবশ্যই আপনাদের শুভফল মিলবে বা অল্প প্রচেষ্টায় আপনাদের ডেভেলপ হবে। তবে শনিদেব কিন্তু দশমে অবস্থান করছে, সে কথা ভুলে গেলে চলবে না। তো কর্মক্ষেত্রে আপনারা অলসতামি ত্যাগ করুন, অবশ্যই আপনারা কিন্তু শুভফল পাবেন বা হাতে প্রচুর অর্থের যোগ থাকবে বা যোগ দেখা যাচ্ছে। এবং যাদের মঙ্গল এবং রাহুর যোগ আছে তারা এর কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু ভালো হওয়ার যোগ রয়েছে। তো যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan channel দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যেতে ভুলবেন না, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন।